নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ আজকে একটু মেঘলা মেঘলা দিন, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল খুব আজকে, আর কালকে রাত্রেও খুব বৃষ্টি হয়েছে। তো এখন এতক্ষণে একটু রোদ দেখা যাচ্ছে, একটু রোদটা উঠেছে। সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে। তো আজকে ভাবছি সকাল থেকে কি রান্না করব। তো আমার আজকে বর বলছে যে চিলি soyabean করতে, তো তার জন্য আমি একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। আর তারপরে বৃষ্টিও পড়ছিল, তার জন্য দেরি হয়ে গেল আজকে রান্নাটা করতে একটু। এখন রোদটা উঠেছে, তো ভাবলাম যে না যাই এবার আমি রান্নাঘরে যাই, দিয়ে চিলি সোয়াবিনটা করি। তো চলো এসো, দেখো আমি সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি চিলি soyabean করতে। তো দেখো আমি কি কি নিয়েছি। দেখো আমি চিলি soyabean করার জন্য সবকিছু নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, লেবু, এখানে আছে কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি সাদা তেল, এখানে নিয়েছি রসুন কুচি, এখানে আদা রসুন বাটা, চিনি, soyabean, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ, আর এখানে দেখো তিন রকমের সস আছে, tomato sauce, green chilli sauce আর soya সস, আর এখানে আছে ময়দা আর অ্যারারুট। তো চলো আমি প্রথমেই এখানে উনুনটা জ্বালিয়ে দিয়েছি। তো আমি এখানে কড়াই বসাবো, দিয়ে আমি কি করব, এখানে আগে সোয়াবিনটাকে সেদ্ধ করে নেবো। এটা আমি বসিয়ে দিয়েছি। তো চলো এবার আমি কড়াইয়ের মধ্যে জলটা দিয়ে দিই। চলো একটু জল নিয়ে আসি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। এবার জলটা একটুখানি গরম হলে আমি এই সোয়াবিনগুলো জলের মধ্যে দিয়ে দেবো। দেখো জলটা গরম হয়ে গেছে। এবার আমি এই সোয়াবিনগুলো জলের মধ্যে দিয়ে দেবো। এগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। তাহলে কি হবে, এটা মাখতে যখন পকোড়া করব তখন এটা ভালো করে ম্যারিনেট করতে আর ভাজতেও বেশ ভালো হবে। তার জন্য এটা আমি ভালো করে একদম সেদ্ধ করে নেব। এদিকে সেদ্ধ হোক, আর এদিকে আমি এই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো কেটে নিই। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো একটু মোটা করে কাটতে হবে। চলো এদিকে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা কেটে নিই।
চিলি সোয়াবিন তোমাদের কার কার কেমন লাগে তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো বেশ একটা সুন্দর খাবার, আর বেশ সহজেও হয়ে যাবে, তাড়াতাড়ি চটপট একটা সহজ পদ্ধতিতেও হয়ে যায়। তো এটা একটা বেশ ভালোই খাবার। তো আমার বর বলেছে আজকে খাবো, তো তার জন্য তো আমাকে ধরো করতেই হবে, তো তার জন্য আমি একদম রেডি করার জন্য। দেখো এই পেঁয়াজগুলোকে আমি এরকমভাবে কাটবো, এভাবে ছাড়িয়ে নেব, তাহলে দেখতেও বেশ ভালো লাগবে। আর চিলি সয়াবিনে এরকমভাবে পেঁয়াজগুলোকে দেয়। দেখো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকামটাও পেঁয়াজের মতন মোটা মোটা করে কেটে নেব, তাহলে দেখতেও বেশ ভালো লাগবে আর খেতেও বেশ ভালো হবে। তো চলো, এদিকে সোয়াবিনটা অনেকটা আমার সেদ্ধ হয়ে গেছে, দেখছো? দেখো সোয়াবিনগুলো অনেক ফুলে গেছে জলের মধ্যে। সোয়াবিনটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর কিছুটা সময় সেদ্ধ করলেই আমার হয়ে যাবে। এখানে আমি ততক্ষণে ক্যাপসিকামটা কেটে নিই, তারপর আমি সোয়াবিনটা নামিয়ে নেব। দেখো আমার পেঁয়াজ ক্যাপসিকাম সব কাটা হয়ে গেছে। এবার আমি এগুলো ধুয়ে আনবো ভালো করে। ধুয়ে আনার পর আমি সোয়াবিনটাকে নামিয়ে নেবো। ভালো করে জল ছেঁকে সোয়াবিনটা নামাতে হবে। দেখো আমি সোয়াবিনটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, আর একটুও জল নাই, কারণ জল থাকলে পরে পকোড়াগুলো কিন্তু ভালো করে ভাজা হবে না। ওই জন্য ভালো করে আমি জল ঝরিয়ে নিয়েছি, ঠান্ডা জল মিশিয়ে ভালো করে জল ঝরিয়ে পাত্রে রেখে নিয়েছি। এবার দেখো আমি এর মধ্যে দেব অ্যারারুট। এর মধ্যে দিয়ে দেবো অ্যারারুট। আর তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারো, কর্নফ্লাওয়ার অ্যারারুট দুটোর মধ্যে যে কোনো একটা দিলেই হবে। আর দেব একটু ময়দা। এবার দেবো এর মধ্যে পাতি লেবুর রস। পাতি লেবুর রস দিয়ে দিলাম। এবার দেব আদা রসুন বাটা। এবার দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেব গোলমরিচের গুঁড়ো।
দেব একটু চিলি সস, এর বদলে তোমরা লঙ্কা কুচিও দিতে পারো। তো আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিলি সস আর দেব একটু সাদা তেল। দিয়ে এবার আমি এটা ভালো করে মেখে নেব। এটা মাখতে মাখতে আমি কড়াইয়ে একটু সাদা তেল দিয়ে দিই, তাহলে তেলটা গরম হয়ে যাবে। তো কড়াইয়ে আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হোক ততক্ষণ এটা আমি মেখে নিই। এটা ভালো করে মেখে নিতে হবে যাতে সব মশলাগুলো সয়াবিনের মধ্যে ঢুকে যায়। দেখো আমার সব এখানে মাখানো হয়ে গেছে। এবার আমি একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো, তাহলে সয়াবিনটা বেশ, পকোড়াগুলো বেশ ফোলা ফোলা হবে আর খেতেও বেশ ভালো লাগবে। ওর জন্য আমি একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে ডিমটার সাথে মেখে নেবো। ভালো করে ডিমের সাথে মেখে নেবো এটা। দেখো এগুলো আমার পুরো মাখানো হয়ে গেছে। আর কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি অনেকক্ষণ, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো ভেজে নেবো ভালো করে। দেখো পকোড়াগুলো আমি ভাজছি, পকোড়াগুলো ভালো করে ভেজে নেব। তারপর আমি গ্রেভিটা তৈরি করব। দেখো আমার সোয়াবিনের পকোড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো পাত্রের মধ্যে তুলে নেব। পাত্রের মধ্যে পকোড়াগুলো তুলে নেব। আর দেখো বেশ ফোলা ফোলা হয়েছে, ডিম দিয়েছিলাম বলে বেশ ফোলা ফোলা, আর দেখতেও বেশ ভালো হয়েছে। দেখো আমি পাত্রের মধ্যে দেখো পকোড়াগুলোকে নামিয়ে নিলাম। এরকম ভাবে বাকি সোয়াবিনের পকোড়াগুলো আমি ভেজে নেব। দেখো আমি এই সোয়াবিনের পকোড়াগুলো তুলে নিয়েছি এর মধ্যে। এবার আমি এই কুচি করে রাখা রসুনগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে এটা নেড়ে নেবো। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দেবো।
এবার এগুলোকে ভালো করে আমি ভেজে নেব। একদম আঁচ বাড়িয়ে ভাজতে হবে এটা, নাহলে কিন্তু ভালো করে ভাজা হবে না। তাই এটা ভাজার সময় একদম আঁচটা বাড়িয়ে ভালো করে ভাজতে হবে। এদিকে এগুলো ভাজা হচ্ছে, আর এখানে আমি তিন রকম সসের একটা লেয়ার তৈরি করে নেব। প্রথমে দিয়ে দেবো টমেটো সস একটু বেশি পরিমাণে, আর দেব গ্রিন চিলি সস, আর দেব soya সস, আর সামান্য পরিমাণ জল দিয়ে আমি একটা লেয়ার তৈরি করে নেব। দেখো পেঁয়াজের ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তিনটে সসের যে লেয়ারটা করেছিলাম এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। তিনটে সসের লেয়ার, একদম চিলি সস, soya সস আর টমেটো সস, তিন রকম সস ভালো করে মিশিয়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো। লবণটা সবাই সবার স্বাদ মতো তোমরাও দেবে। দিয়ে দেবো চিনি, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে এবার ভালো করে মিশিয়ে দেবো। ভালো করে এটা মিশিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি সোয়াবিনগুলো ফেলে দেবো। সোয়াবিনের পকোড়াগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো।
সোয়াবিনের পকোড়া দিয়ে আমি এটা ভালো করে নেড়ে নেব। গ্রেভিটা ঘন করার জন্য আমি এর মধ্যে অ্যারারুট দেওয়া জল একটু মিশিয়ে নেব। দেখো এর মধ্যে অ্যারারুট নিলাম আর এর মধ্যে একটু জল দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা দিয়ে দেবো এর মধ্যে। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এটা খানিকক্ষণ ফুটলে তারপর আমি চিলি সয়াবিনটা নামাবো। দেখো চিলি soyabean আমার পুরো তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ অ্যারারুট দিয়েছিলাম জলের মধ্যে, দিয়ে গ্রেভিটাও বেশ ঘন হয়েছে আর সোয়াবিনগুলো বেশ ফুলে গেছে। তো দেখো গ্রেভিটাও বেশ ঘন হয়েছে আর সোয়াবিনগুলো বেশ ফোলা ফোলা হয়েছে। চিলি soyabean পুরো তৈরি। আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়ে দিয়ে দেবো। লঙ্কাগুলো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দিলাম এর সাথে। এবার আমি একটা পাত্রে তোমাদেরকে নামিয়ে আমি দেখাবো। দেখো চিলি soyabean আমার পুরো তৈরি হয়ে গেছে। আমি এবার কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। কড়াই থেকে নামিয়ে নিয়েছি চিলি soyabean. দেখো চিলি soyabean আমি পুরো নামিয়ে নিয়েছি, একদম গরম গরম পুরো রেডি হয়ে গেছে চিলি soyabean. তো তোমরাও বাড়িতে বানিয়ে এরকমভাবে চিলি soyabean খেয়ে দেখবে, দেখবে একদম মাংসের মতন খেতে লাগবে, খুব সুন্দর লাগবে। তো আমার এই রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশের বেল আইকনে ক্লিক করবে। আমি আবার আসবো আরও অনেক রান্না নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।